আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে যদি দেখি যে বাগানে এত সুন্দর ফুল ফুটে আছে, তাহলে তো সারাদিনটাই মনে হয় ভালো যাবে। আর আজকে সারাদিনটা ভালোই গেছে। আর যেহেতু হঠাৎ করে আর কি দুপুরের পরে বৃষ্টি আসছে, তো দিনটা মোটামুটি ভালোই গেছে। আর এই দিক দিয়ে তো গেট খুলে তো প্রথমে ফুলের দিকে নজর গেল, তারপর দেখি পেয়ারা গাছের নিচে একেবারে পেয়ারা পাখিতে খেয়ে নিচে আর কি পড়ে আছে। তো কয়েকটা পেয়ারা আর কি পেরে নিলাম। আর মুরগি ছাড়লাম খোয়ার থেকে। আসলে মুরগি দেখাই না, একবার মুরগি দেখাইতে গিয়ে কিন্তু আমার অনেকগুলো মুরগি কিন্তু মারা গেছে। তো ভাবলাম এই জন্য আর কি কমই দেখাই আমার হাঁস মুরগিগুলা। তো এদিক দিয়ে এ কয়েকটা ডিম, এখানে 2 দিনের ডিম আর কি, একদিনের না। তো ডিমগুলো এনে আর কি আগে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এগুলো সব মুরগির ডিম, দেশি মুরগির। আর তারপরে আর কি ধুয়ে পানি ঝরতে দিয়ে দিলাম। তারপর তো শুরু সকালবেলার ব্যস্ততা। এদিক দিয়ে কিন্তু গরুর খাবার বসিয়ে দিয়েছি, তারপর আরেক চুলায় ভাত বসাইছি। আর ভাবলাম আজকে কি করব, সকাল তো ভাবতে ভাবতে যে কি করব আজকে। গতকালকেও কিন্তু রুটি বানাইছি, তো ভাবলাম যে শুধু আমার আব্বার জন্যই 2-3টা রুটি বানাবো আর আমাদের জন্য আর কি ভর্তা করব। তো এদিক দিয়ে কালিজিরার ভর্তা বানালাম আর আলু সিদ্ধ বসালাম। আমাদের ক্ষেতের আলু প্রায় শেষ হয়ে আসছে। এই কয়েক মাস কিন্তু আমাদের নিজের ক্ষেতের আলুই কিন্তু আমরা আর কি খেয়েছি। তারপরও যাবে অল্প অল্প করে, দেখা গেছে যে আরও 2 মাস খেতে পারবো আর কি আলু। তো এদিক দিয়ে কিন্তু ছোট আলু বেছে ওই আলু দিয়ে কিন্তু আমি ভর্তা বানিয়েছি। তো আজকে সকালের নাস্তা আর কি কালিজিরার ভর্তা আর আলুর ভর্তা। তো ডিম ছিল না বলতে ব্রয়লার মুরগির ডিম আর কি ছিল না। তো ব্রয়লার মুরগির ডিমটা কিন্তু আমি বেশিরভাগ ভাজি করে খাই, আর দেশি মুরগির ডিমটা আর কি সিদ্ধ করে দেই সবাইকে। তো ভাবলাম যে ডিমগুলো আজকে আছে ওইটি আগামীকাল আর কি রান্না করব। আর এদিক দিয়ে দুপুরের রান্না বান্নার কাটাকুটিও করেছি, যেহেতু দুপুরে আর কি আমাদের যে আরেকটা বাড়ি আছে ওইখানে যাবো আর কি আজকে ভাড়া তুলতে। তো গাড়ি চলে আসবে 1:30টার দিকে, তো এর আগে আর কি আমার রান্না করতে হবে, সেজন্য আর কি তাড়াতাড়ি আর কি রান্নাটা আর কি সেরে নেব। আর গাঁটি বলেন ডালি কচু বলেন, এগুলা যদি কেটে একটু লবণ মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু একটু গলায় ধরে না। লবণ মাখিয়ে যদি 10-15 মিনিট রাখা যায়, তারপরে একবার একটু কষলিয়ে কষলিয়ে দেওয়ার পরে কিন্তু একেবারেই পুরা একেবারে পরিষ্কার হয়ে যায় আর খেতে পুরা একেবারে আলুর মতো লাগে। এই যে লবণ দিয়ে ভিজিয়ে রাখলাম, তার কিছুক্ষণ পরে এই যে ডাকনা উঠানোর পরে একটু দেখেন আর কি একটু ঘেমে ঘেমে আছে। তো আমার শাশুড়ি আর কি এই টিপসটা আমাকে আমার শাশুড়ি দিয়েছে। তো আর কি পরে ধুয়ে নিয়েছি সুন্দর করে।
আজকে গাটি দিয়ে রুই মাছ রান্না করব আর করলা ভাজি করবো আর কি। এই দুই আইটেমই করব, বেশি কিছু করব না, যেহেতু একটু তাড়া আছে। তো এদিক দিয়ে রান্না করতে করতে কিন্তু অনেক বৃষ্টি নেমে আসছে, একেবারে ঝুম বৃষ্টি। তারপর রান্না কষানো বসিয়ে দিয়ে আমি একটু বারান্দার মধ্যে গেলাম আর কি। আজকে ভাবছি যদি আজকে রোদ থাকতো আর কি, তাহলে কিন্তু আজকে আমার অনেক কাজ ছিল। যেহেতু হাঁড়ি পাতিলগুলো সব নামানো, তারপরে কাছের জিনিস, মানে এই বারান্দাটা আর কি আজকে গোছাবো, এটা আর কি আজকে গতকালকে রাতে আর কি ভেবেছিলাম যে বারান্দায় যা আছে সব কিছু আর কি ধুয়ে আজকে পরিষ্কার করব। তো যেহেতু বৃষ্টি চলে আসছে, কোনো কাজই হয় নাই, এদিক দিয়ে রান্নাবান্না করে আর কি চলে গিয়েছিলাম। আমার বারান্দার অবস্থা দেখেন। তো যাই হোক, কাজ একদিক দিয়ে ভালোই হয়েছে, যেহেতু এই কয়েকদিন টানা কাজ করেছি। ভাবলাম যে আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, তো আমার শর্টকাটের মধ্যে কাজগুলো সেরে একটু শুয়ে ঘুম দিব। আর আজকে কিন্তু সেটাই করেছি। আমি মনে হয় বছরে মনে হয় 2-3 দিন ঘুমাই কিনা সন্দেহ আছে, আমি দিনে বেশি একটা ঘুমাই না। আর যদিও কোনো দিন আর কি দিনে একটু শুয়ে থাকি আর কি, এই জন্য সে ডাক পারে, ওই জন্য আসে, মানে এই জন্যই আরও জিদ করে আর কি ঘুমাই না, ঘুমাতে পারি না। আসলে গ্রামের বাড়ি, আর যেহেতু আমাদের কাছে আসলে কম বেশি সবাই আসে, সেজন্যই আর কি দিন বেশি একটা ঘুমানো পড়ে না। এদিক দিয়ে কিন্তু কারেন্ট চলে গেছে, আর এদিক দিয়ে আমি আমার গ্যাসটাও কমে আসছে, তো এলপি গ্যাসে আর কি রান্নাটা বসিয়ে দিলাম। বৃষ্টির কারণে বায়োগ্যাসে 2 দিন ধরে গোবর দেওয়া হচ্ছে না, সেই জন্যই আর কি গ্যাসটা আসলে কম। তো এই জন্য এলপি গ্যাসে আর কি রান্নাটা বসাইছি। লাস্টে দেখা গেছে যে এলপি গ্যাসেরও গ্যাস শেষ হয়ে গেছে, তারপর আবার এই গ্যাসে নিয়ে আসছি। কি করব, তো কাজ শেষ করে আর কি দেখা গেছে 2 ড্রাম পানি হয়েছে, তো 2 ড্রাম তো ভরে গেছে। তো এগুলা যদি এখন না রাখি, বাকি আরও তো পানি রাখবো। এই বৃষ্টির পানি দেখা গেছে যে আমি এই বৃষ্টির পানি দিয়ে 6 মাসের মতো আমার রান্না করা যায়। আর বৃষ্টির পানি দিয়ে ভাত, ডাল, চা, যেটাই বলেন রান্না করলে কিন্তু অনেক ভালো হয় আর সুন্দর হয়। ভাতটা একবারে পকপকে সাদা হয় আর ডালটাও খুব ভালো হয়। আর আমি কিন্তু দেখা গেছে যে বৃষ্টির পানিটা রেখে দেই ড্রামের মধ্যে, তারপরে বোতল যা কিছু আছে সব কিছুর মধ্যেই। তো এই পানি দিয়ে দেখা গেছে আমার 6 মাস রান্না চলে যায়। তো এদিক দিয়ে রান্নাবান্না শেষ করে গেলাম আর কি আমাদের ওই বাড়িতে। তখন তো এত বৃষ্টি, আমি যাওয়ার পরে বৃষ্টিটা আরও বেড়ে গিয়েছে। তো এদিক দিয়ে ভাবছিলাম আমাদের ওই বাড়িতে আর কি আমড়া গাছে কিন্তু অনেক আমড়া ধরেছে। ভাবছিলাম যে বৃষ্টি কম থাকলে কয়েকটা আমড়া পেড়ে নিয়ে আসবো আর আপনাদের সাথেও শেয়ার করব। কিন্তু বৃষ্টির কারণে কোনোটাই হয়নি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।